দু একজন পরামর্শ দিয়েছেন রাজনৈতিক দল থেকে যে সরকারের বিভিন্ন রাষ্ট্রে যে এম্বাসিগুলো আছে সেখানে যারা কর্মরত আছেন তারা এখনো আগের আমলের ফ্যাসিবাদীদের দোসর, তাই ওই সকল রাষ্ট্রে বাংলাদেশ বিদ্বেষ ঠেকানোর জন্য যা যা করণীয় দরকার সেগুলো এখনো করছে না। সেক্ষেত্রে ওই দূতাবাসগুলো থেকে অফিসারদেরকে উইথড্র করে দেশপ্রেমিক গণ অভ্যুত্থানের পক্ষের যারা অফিসার্স আছেন তাদেরকে এঙ্গেজ করা দরকার। এই যে আমাদের বিরুদ্ধে প্রপাগান্ডাটা হচ্ছে এটাকে যেন অ্যাড্রেস করা যায়। একটা পার্টিকুলার পরামর্শ এসছে, সেটা হচ্ছে যে রাষ্ট্রের পিআর প্রপাগান্ডাকে হ্যান্ডেল করবার জন্য একটা পিআর সেল করা দরকার, যে কিভাবে এই প্রপাগান্ডাটা বাংলাতে ইংরেজিতে আমরা কাউন্টার করতে পারি দেশে বিদেশে এবং বিভিন্ন টেলিভিশনের মধ্য দিয়ে। প্রধান উপদেষ্টা ওনার ব্রিফিংয়ে বলেছেন যে বাংলাদেশ রাষ্ট্রে গণ অভ্যুত্থানের জায়গা থেকে আমরা সামনে এগোবার কথা ছিল, কিন্তু একটা মহল আমাদেরকে আবার গণ অভ্যুত্থানের আগের জায়গা সেই ফ্যাসিবাদী জায়গাতে ফিরিয়ে দিতে চায়, নিয়ে যেতে চায়। আমাদের মতো একটা উদার প্রোগ্রেসিভ যারা লিডারশিপে আছেন তাদেরকেও তারা হিন্দু বিদ্বেষী, হিন্দুদের শত্রু, হিন্দু ইসলামিস্ট একটা রাষ্ট্র পরিণত পরিণত হয়েছে, জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে, এই প্রচারণাগুলো করেছেন। তো সেক্ষেত্রে প্রফেসর ইউনূস সকল রাজনৈতিক দলগুলোকে আহ্বান করেছেন, আপনারা পরামর্শ দেন সবাইকে সাথে নিয়ে আমরা কিভাবে এই সিচুয়েশনটাকে কাউন্টার করতে পারি।